আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম। হ্যাঁ, কথা হচ্ছে যে আমাকে সবাই বোকা বলে ডাকে, আমি নাকি বোকা। কি করব দাদারা, সবাই আমাকে নিয়ে হাসি তামাশা করে, কিন্তু আমি কি এতই বোকা? হে ভগবান, তুমি কি আমাকে একটু চালাক চতুর করতে পারো না নাকি? কি করব, ভালো লাগে না। একটা বিয়ে করেছি, বউটাও আমার কেমন যেন পর পর হয়ে আছে। আজ আমাকে সবাই বোকা বলেই ডাকে। কি গো, কোথায় গেলে তুমি? এই যে, আমি আর কোথায় যাব, এখানে আছি। আচ্ছা, তুমি যে সারাদিন তো ঘোরাঘুরি করে বেড়াও, তা এই যে সংসার চালাতে আমাকে যে কত কষ্ট করতে হয় তাকে তুমি জানো? কেন, তা আমি কি সংসারে কাজকর্ম করি না? শোনো, অত কথা বলে দরকার নেই, নো ব্যাগ, যাও বাজার থেকে কিছু বাজার করে নিয়ে এসো, আমাকে তো রান্না বান্না করতে হবে। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে ব্যাগ দাও। এই নাও ব্যাগ, এই নাও। এই ব্যাগ নিয়ে একটু ভালো ভালো শাক সবজি, একটু আম টাম নিয়ে এসো, জ্যৈষ্ঠ মাসের দিন, বুঝেছো? ঠিক আছে, আমি যাচ্ছি। হায় রে, এমন বোকা স্বামীর পাল্লায় পড়েছি, জানি না আমার অদৃষ্টে কি আছে কে জানে। হ্যাঁ গিন্নি। হ্যাঁ, এই নাও, এই যে বাজার নিয়ে এসছি। ছি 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 ছি, এই তুমি কি নিয়ে এসছো? কেন, এই যে একটা সবুজ রঙের পাকা কাঁচা আম। হ্যাঁ, এখন জ্যৈষ্ঠী মাস, এই কাঁচা আম দিয়ে কি করব? তাহলে এই নাও ধরো, এই যে হলুদ রঙের যে আমটি, এই ধরনের হলুদ হলুদ জিনিস নিয়ে আসবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, গিয়ে এইবার এই রঙের দেখে আমি সব কিছু নিয়ে আসবো। আচ্ছা। হায় হায় রে, এমন ধরনের আমি স্বামীর পাল্লায় পড়েছি, যদি যেতে বলি পূর্ব দিকে ও পশ্চিমে যাবে। হায় রে ঠাকুর, তখনই আমি বাবা মাকে বলেছিলাম এই ধরনের ছেলের সঙ্গে তুমি আমায় বিয়ে দিও না, অথচ আমার কোনো কথা সে শুনল না। ধ্যাৎ, আর ভাল লাগে না। গিন্নি। হ্যাঁ, এই নাও ধরো, এই নাও বাজার। কি এ কি, হলুদ পালং শাক, হলুদ চিচিঙ্গা, হলুদ পটল, হলুদ উচ্ছে, হলুদ ঝিঙে, এগুলো কি? কেন, তুমি তো আমাকে বললে এই হলুদ রঙের আনতে। হায় হায় রে, আমি কি তোমার হলুদ রঙের সবজি আনতে বলেছি? আমি বলেছিলাম তো হলুদ হলুদ পাকা আম আনতে। দেখ, এই মুখ পোড়া সংসার কেউ করে? তাই আমি তোমার সংসার করবো না, আমি চললাম বাপের বাড়ি। আয় আয় রে, গিন্নি আমায় ছেড়ে চলে গেল রে। ওই আমি দুঃখে মরি রে, গিন্নি আমার চলে গেল রে, ওই আমি দুঃখে মরি রে, গিন্নি আমায় চলে গেল রে। শ্বশুর বাড়ি জামাই আমি কার উদ্দেশ্যে আমি দুঃখে মরি রে, গিন্নি আমায় চলে। খোকা, আর খোকা, ও মা, আমার মা চলে গেছে। কি বললি? এই ভুল হয়ে গেছে, আমার বউ চলে গেছে গো মা। কি আর করবি, তুই যা কীর্তি কালাস করিস, তোর বউ কি আর থাকে? ও মা, বউ ছাড়া আমি থাকবো কি করে গো মা? ও আমার মা গো। এই চুপ কর, বোকা ভেড়ার মতো এমনি করে কাঁদিস না। শোন, এক কাজ কর। কি? তুই তোর বউকে ফিরে নিয়ে আয় যা, মানে আমার বৌমাকে আমার কাছে এনে দে। ও মা, তোমার বৌমা কি আসবে? শোন, গিয়ে ভালো মন্দ কথা বলবি, বলে বৌমাকে ফিরে নিয়ে আসবি। এই নে ধর, এই আমি মিষ্টি আর মাছ কিনে দিয়েছি, এগুলো নিয়ে তোর শাশুড়ি মাকে দিবি। দিয়ে বলবি, শাশুড়ি মা, মানে আমি তো পাঠিয়েছি, বলবি যে আমার মা পাঠিয়েছে, তা তো আর বলবি না, বলবি যে এগুলো আমি পাঠিয়েছি, ঠিক আছে? আচ্ছা মা, মানে আমি বলবো যে আমি পাঠিয়েছি, এই তো? হ্যাঁ। শোন, যেমন করে পারিস বুঝিয়ে বাজিয়ে বৌমাকে ঘরে নিয়ে আসবি, উল্টো পাল্টা যেন কিছু করিস না, বলবি আমি পাঠিয়েছি। ঠিক আছে মা, তাহলে এখন আমি আসি। হ্যাঁ যা, এই মাছ মিষ্টি নিয়ে যা, তোর শ্বশুর শাশুড়ির কাছে দেখা করে আয়, আর বৌমাকে বুঝিয়ে বাজিয়ে ঘরে নিয়ে আসবি। আচ্ছা মা, তবে তাই হবে।
এমন একটা বোকা ছেলের পাল্লায় পড়েছি, বউকে আর ঘরে থাকে? হে মা কালী, যেন আমার বৌমাটা ভালো ভালোই ঘরে ফিরে আসে। যাই যাই, তাড়াতাড়ি যাই, শ্বশুর বাড়িতে আমাকে যেতে। ওরে বাবা রে, ওরে মাগে সামা হুচট খেয়ে পড়ে গেলাম, ওরে বাবা রে, আর পারছি না এখন। কি যেন বলেছিল আমার মা? আমার মা বলেছিল শাশুড়ি মাকে দিয়ে কি যেন হামি পাঠিয়েছি। ঠিক আছে, হামি পাঠিয়েছি, ঠিক আছে। আমি শাশুড়ি মাকে এই মিষ্টি আর এগুলো দিয়ে বলবো হামি পাঠিয়েছি। যাই যাই, এগুলো নিয়ে যাই। এখন ওরে বাবা রে, হ্যাঁ আবার শালা হুচট খেলাম। মা যেন কি বলেছে, এই রে আমি শালা হুচটকে সব মনে পড়েছে। এইগুলো শাশুড়ি মাকে দিয়ে বলবো, শাশুড়ি মা আমি তোমাকে হামি খাবো। হ্যাঁ, এই তো মনে পড়েছে। হ্যাঁ যাই, শাশুড়ি মার কাছে দিয়ে বলবো আমি তোমাকে হামি খাবো, মা তো তাই বলে পাঠিয়েছি। যাই। কি গো, মেয়েটা আজ কতদিন হলো চলে এসেছে, জামাই তো আসার কথা, জামাই ফোন করে জানালো আসবে, এখন আসছে না কেন? হ্যাঁ নিশ্চয়ই আসবে, যখন বলেছে তখন অবশ্যই আসবে। হ্যাঁ শ্বশুর ফাদার ওই তো এসে গেছে। পেন নাম হই, পেন নাম হই। থাক বাবা থাক। এই শাশুড়ি মা পেন নাম হই, পেন নাম হই। হ্যাঁ হ্যাঁ। তা বাবা তুমি ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা বাবা কি খবর? এই খবর আর কি, আমার মা এই মাছ আর মিষ্টি দিয়ে বলেছে আমার শাশুড়িকে হামি খেতে। ছি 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 ছি, শালার উলাউটো জামাই এসব কি সব বলছে। আমিও শাশুড়ি, আমাকে হামি খাচ্ছে। হ্যাঁ শাশুড়ি মা আসুন আসুন, আপনাকে হামি। ছি ছি ছি, আমি পালাই পালাই, আমি তাড়াতাড়ি রান্নাঘরে যাই। ওই শালার জামাই, এ তুমি কি বলছো? কেন? আমার মা বলেছে যে এই মিষ্টি আর মাছ আমার শাশুড়ি মার হাতে দিয়ে হামি খেতে। হ্যাঁ হামি খেতে? হ্যাঁ শালার ইতরে জামাই, আমি থাকতে আমার বউকে তুমি হামি খাবে? এই কে আছিস? এই সচিন, এই মিনা।
আমি যাই। দাঁড়া হারামজা, তোর হামি খাওয়াচ্ছি। আরে গোপাল, এই তাড়াতাড়ি এই ধর, এই হারামজাদাকে ধর, ধর। তোর মাকে বলছে হামি খাবে। হ্যাঁ, ও শ্বশুর মশাই, আমাকে এমনি করে জোর করে ধরে রেখেছেন কেন? আমাকে ছেড়ে দিন। আমার মা বলেছে শাশুড়ি মাকে হামি খেতে। আমি যাই তাড়াতাড়ি করে এই মিষ্টি আর এই মাছ নিয়ে মা শাশুড়ির কাছে যাই যাই। এই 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 হারামজাদা, এই ধর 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 ধর, এই ধর, এই চল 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 ধর। হ্যাঁ, আমি খাবো। শাশুড়ি মা কোথায়? ও রান্নাঘরে। ও শাশুড়ি মা, এই নিন, ধরুন ধরুন এই মিষ্টির প্যাকেট, আর এই হচ্ছে কি জানো, হ্যাঁ মাছ। হ্যাঁ, এবার আমি আপনাকে হামি, ওরে বাবারে, ওরে বাবারে, হারাম জামাই আমাকে হামি খাচ্ছে, আমি পালাই পালাই। ও শাশুড়ি মা, এই ধর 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 ধর, এই দৌড়া, ধর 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 ধর। ও শাশুড়ি মা দাঁড়ান, আমি হামি খাবো। ওরে বাবা, ওরে বাবা, এখন আমি কি করি? আমি পালাই পালাই পালাই। মিনু, এই মিনু, মিনু। হ্যাঁ, কি রে, জামাই কি বলছে? তোর মাকে নাকি হামি খাবে? হ্যাঁ, জামাই কি বলছে বলতো? ও জামাই, জামাই, আর জামাই দিও না কামাই। কি বাবা, তুমি এ কি বলছো? হ্যাঁ, হামি খাবে তোমার শাশুড়িকে? ওরে না, আমার মা বলেছে কি যে এই মিষ্টি আর মাছ তোর শাশুড়িকে দিয়ে হামি খাবি। বাবা দাঁড়াও, এর মধ্যে কোনো একটা গ্যাড়াকল আছে। তার মানে তোমার জামাই তো একটু বোকা, মা তো ও কথা বলতে পায় না, নিশ্চয়ই কিছু একটা হয়েছে। দাঁড়াও তো, আমি আমার মাকে একটু ফোন করি, মানে শাশুড়িকে ফোন করি, দাঁড়াও। হ্যালো মা। হ্যাঁ বৌমা বলো, তোমার ছেলেকে তুমি কি বলে পাঠিয়েছো? কেন? আমি বলেছি যে মাছ আর মিষ্টি নিয়ে বলেছি তোর শাশুড়িকে দিয়ে বলবি যে আমি পাঠিয়েছি। ও, আর তোমার ছেলে কি বলছে জানো তো? কি? মাছ আর মিষ্টি নিয়ে আমার মাকে বলছে হামি খাবে। হায় হায় বৌমা, তুমি একটু ম্যানেজ করো বৌমা। ঠিক আছে আপনি রাখুন। বাবা, বাবা। হ্যাঁ মা। তোমার জামাই তো জানো কেমন বুদ্ধিমান। তোমার মানে বেয়ান বলেছে, মানে আমার শাশুড়ি, যে আমার মার কাছে মিষ্টি আর মাছ দিয়ে বলেছে যে মানে আমার শাশুড়ি পাঠিয়েছে, মানে আমি পাঠিয়েছি। আর ও হারামজাদা বলছে হামি খেতে বলেছে। ও বাবা জামাই আজকে ঠিক আছে, সে যা আবার হয়েছে, চলো তোমরা খাওয়া দাওয়া করে বিশ্রাম করো, তারপরে আমার মেয়েকে নিয়ে তুমি ঠিক মতো চলে যেও।
ঠিক আছে, তাহলে আমার শাশুড়িকে আমি,
আচ্ছা ওটা তুমি পরেই খেও, ঠিক আছে? চল মা, খাওয়া দাওয়া করি, চ
চলো।
এই
কি
তোর শাশুড়িকে আমি খাবো।
ও খামা হয়ে গেছে, চলো এখন খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাই, চলো। আরে ওরে বাবা, ওরে বাবা, এ কি জামার পাল্লায় পড়েছি রে বাবা,
এমন জামাই তো জীবনে দেখিনি যে আমারে
হামি খাবে। ওরে বাবা,
শাশুড়ি মা, শাশুড়ি মা,
ওরে বাপ রে বাপ, হারামজাদার বাচ্চা আবার এসছে, আমি পালাই পালাই।
ও শাশুড়ি মা, এই যে এই ধর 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 ধর, এই ধর শালা, তোর জামাইবাবুকে ধর ধর, ওই যে তোর মাকে চুমু খাবে।
ওরে
ওরে বাপ রে বাপ, ওরে বাবা, হারামজাদা বিচুটে জামাই, তুমি শাশুড়ি তো।
ও বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, তোমাদের ভুল হচ্ছে বাবা।
কি কেন?
আমি শাশুড়ি মাকে ফোন করেছিলাম।
তা কি বলেছে?
শাশুড়ি মা ওই মিষ্টি আর মাছ তোমার জামাইয়ের হাতে কিনে দিয়ে বলেছে, মানে আমি পাঠিয়েছি, মানে শাশুড়ি মা পাঠিয়েছে। আর ও হারামজাদা মনে হয় পথে আস্তে আস্তে ভুলে গেছে, এখন বলছে হামি খেতে বলেছে, কি তাই নয়?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, তুমি ঠিক বলেছো মা।
হ্যাঁ, আমি তোমার মা নাকি?
গিন্নি, আমার মা ঠিকই বলেছে। আমার মা বলেছে আমার শাশুড়ি মায়ের হাতে দিয়ে মার কথা বলেছে আমি পাঠিয়েছি, আর আমি পথে আসতে দু তিনবার হোঁচট খেয়ে আমার থেকে হামি হয়ে গেছে। ওরে শালারি তোরে জামাই, শালার বোকা জামাই, আগে তো বুঝতে পারিনি। ঠিক আছে বাবা, যা হবার হয়ে গেছে।
শ্বশুর ফাদার, আমি আর থাকবো না, এত বড় অপমানের পরে আমি বাড়ি যাব।
হ্যাঁ ঠিক আছে বাবা, তোমরা খাওয়া দাওয়া করে বিশ্রাম করো। শোন মিনুরে, জামাইকে নিয়ে ঘরে খাওয়া দাওয়া করে বিশ্রাম কর, তারপর তোদের যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, এই চলো খাওয়া দাওয়া করে বিশ্রাম করে তারপরে আমি যাবো, চলো।
হ্যাঁ চলো।
হ্যাঁ গো, দেখো আমার না মনে খুব আশা, এই যে আমরা প্রতিদিন বাবার বাড়িতে আসি হেঁটে হেঁটে নয় টোটোয়, আচ্ছা তুমি কি একটা মোটর সাইকেল কিনতে পারো না?
হ্যাঁ কি মোটর সাইকেল? ও তো আমি যখন তখন কিনতে পারি,
হ্যাঁ, একটা মোটর সাইকেল কিনলে আমরা দুজনে আমরা মোটর সাইকেল ঘুরে বেড়াতে পারি।
কোনো চিন্তা করিস না কিনা। ঠিক আছে তুই চল বাড়িতে চল, আমি এক্ষুনি যাচ্ছি, একটা মোটর সাইকেল কিনে নিয়ে আসবো, তুই চল আমার সঙ্গে।
চলো।
আহ, আমার কি আনন্দ!
কি গো, ও ভোলার বউ, কি হয়েছে?
হ্যাঁ, আমার যে খুব আনন্দ।
খুশিতে তো ডগমগ, কি ব্যাপার?
জানো, আমার স্বামী না আজ মোটর সাইকেল কিনতে গেছে। ওই মোটর সাইকেল নিয়ে আমরা দুজন ঘুরে বেড়াবো।
তোমার স্বামী
এই দাঁত কেলিয়ে অন করে হাসছো কেন? যখন আমার স্বামী মোটর সাইকেল নিয়ে আসবে তখন তোমরা বুঝবে।
ঠিক আছে, দেখা যাক কি মোটর সাইকেল আনে। এই চল রে পটলা, চল দেখি ওই শালা হারামজাদা ভোলা কি মোটর সাইকেল কোন একবার দেখে আসি, চ।
তাই তো, আমার স্বামী মোটর সাইকেল আনতে গেছে, কখন আসবে কে জানে। ওই তো শব্দ হচ্ছে, দিকে আসে কিনা।
ফট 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 ফট।
এ কি, এটা কি?
কেন মোটর সাইকেল?
এইটা তোমার মোটর সাইকেল?
কেন? এই দেখো।
হায় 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 রে, কোথার থেকে কোন এক পুরানো ভাঙড়ি সাইকেল, তাতে মোটর ফিট করে, এটা মোটর সাইকেল?
হ্যাঁ হ্যাঁ গিন্নি, এটা বিনোদ বাক্সির মোটর সাইকেল। তুমি তো ঠিক পাচ্ছ না এই মালটা কি মাল।
হায় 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 রে, আমি লোকের কাছে গর্ব করে বলেছি আমার স্বামী মোটর সাইকেল চালায় নিয়ে এসছে। ধ্যাৎ, তোমার এই মোটর সাইকেল নিকুচি করি, ও সাইকেল আমি জীবনেও চড়বে না।
আহ শালা, এত টাকা দিয়ে মোটর সাইকেল কিনলাম, আমার গিন্নি চড়বে না। ঠিক আছে যাই, এই মোটর সাইকেলের পিছনে ড্রাম বেঁধে নিয়ে আমি যাই বাজার করে আসি।
ইয়া!
ওরে বাপরে, এই মোটর সাইকেল আগুন ধরে গেল। ওরে বাবা রে আগুন, আমি কি করি? ও বাবা, ও বাবা তাড়াতাড়ি, এ ও গো একটু জল দে, আগুন নেবা। ওরে বাবা রে, ও এই আগুন আগুন, এই আগুন, নিবা নিবা নিবা, ওই হারামজাদা বলদটা মরেছে রে, ধর ধর ধর, বের কর বের কর। আরে বাবা, এই ধর ধর ধর, আগুন নিভে গেছে, মোটর সাইকেলটাকে নিয়ে চল, নিয়ে চল। রে বাবা রে, ধর ধর। এই চ, ঠেলতে ঠেলতে নিয়ে যাই, চ চ চ চ চ চ চ চ। ওরে বাবা, ও দরকার নেই, আর আমি সংসার ধর্মে থাকবো না। গিন্নির পেদানি, মার বকুনি, গ্রামের এই টিটকারি আমার আর সহ্য হচ্ছে না। এবার আমি আর সংসার ধর্ম করবো না। অনেক চেষ্টা করলাম যে বোকা থেকে চালাক হওয়া, তার হলো না। এবার আমি যাই, ওই যে আমাদের গুরুদেব আসে, ওই সাধু বৈষ্ণব, ওদের সঙ্গে আমি সন্ন্যাসী হয়ে যাব। যাই, সন্ন্যাসী হয়ে যাই। এই চলো শিষ্যগণ, আমরা এবার গ্রাম থেকে ভিক্ষা করে আসে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। এসো এসো, তাড়াতাড়ি এসো আমাদের সঙ্গে হরিনাম করো শিষ্য।
হ্যাঁ, আমি তো আপনাদের পাল্লায় পড়ে শিষ্য হয়ে গেছি।
চলুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম। ওরে বাবা রে, ও মা, ও বাবা,
গুরুদেব, ও গুরুদেব, আপনার কি হলো?
ও বাবা, ওরে মা রে, আমার পেট ব্যথা করছে, আমি আর সহ্য করতে পারছি না। ও বাবা।
এই ভাইয়া, তুমি একটা কাজ করো তো।
কি? তুমি একটু গরম জল আর ন্যাকড়া নিয়ে এসো। কেন?
আমার মা দেখেছি আমাদের ছাগলের পেট ব্যথা করলে
ওই গরম জল আর ন্যাকড়া নিয়ে আসে।
হ্যাঁ
ঠিক আছে, আমি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। বাবা, তুমি গরম জল আর ন্যাকড়া কি করবে?
কেন? আমাদের মা যখন ছাগলের পেট ব্যথা করে তখন ওই গরম জল দিয়ে পাছায় সেক দেয়, আর পটপট করে 4-5টা বাচ্চা বেরিয়ে যায়। আমার মনে হয় আপনার পেটে বাচ্চা হচ্ছে।
ওরে হারাম জাদা, আমি পাচ্ছি না, আমার জ্বালায় আমার পেটে বাচ্চা চাই। এই শিষ্য আমার দরকার, বের কর,
বের কর এখান থেকে। ও বাবা রে, যা।
ও চলুন গুরুদেব, আপনাকে হাসপাতালে নিয়ে যাই। চলুন চলুন চলুন।
দেব। ওরে বাবা, ও বাবা রে, হায় হায় রে, আমি চালাক হওয়ার জন্য কত কি করলাম। না না, গুরুদেবের পাল্লায় আমি আর পড়বো না। এবার আমি বাড়ি ফিরে যাই। বাড়ি গিয়ে এবার আমি চেষ্টা করব বোর বুদ্ধি শুনে যদি একটু চালাক হতে পারি, চালাক হতে পারি।